মস্তবড় এক জঙ্গলে একটি মুরগি ও তার দুটো বাচ্চা বাস করত। বাচ্চা দুটো অনেক ছোট্ট ছিল। তারা খুব চঞ্চলও ছিল। মাকে ছাড়া তারা কিছুই বুঝত না। তাদের মাও তাদের ছাড়া কিছু বুঝত না। মা সারাক্ষণ বাচ্চাদের চারপাশে থাকত। এভাবেই ধীরে ধীরে মায়ের আদরে বাচ্চা দুটো বড় হতে লাগল। একদিন বাচ্চা দুটো বায়না ধরল। তাদের মাকে বলল, ‘মা, আমরা আমাদের বনের রাজামশাইকে দেখতে চাই।’ মুরগিমা বাচ্চাদের এ বায়না শোনামাত্রই লাফিয়ে উঠল। মুরগি ভীতু ভীতু ভঙ্গিমায় তার বাচ্চাদের বলল, ‘এ কেমন বায়না? এটা অসম্ভব ব্যাপার। আর কখনো এমন কথা বলিও না।’ কিন্তু বাচ্চা দুটো যেন কোনো শাসনবারণ মানল না। তারা মনে জেদ পুষে রাখল। দিনের পর দিন চলে গেল। মাসও পেরিয়ে গেল। মুরগির বাচ্চা দুটো অনেক বড় হয়ে গেল আর অনেক মোটা তাজাও হয়ে গেল। কিন্তু তাদের সেই বায়নার কথা কিছুতেই ভুলে গেল না। প্রায় দিনই রাজা মশাইকে দেখব বলে কান্নাকাটি করে। তাদের মা এটা বুঝায়, সেটা বুঝায়, কিন্তু তারা যেন বুঝেও বুঝল না। এমনি করে একদিন বাচ্চা দুটো তাদের মাকে বলল, ‘মা, তুমি যদি জঙ্গলের রাজা মশাইকে দেখাতে না নিয়ে যাও, তাহলে আমরা দুজন রাজা মশাইকে দেখতে যাব। আমরা এখন অনেক বড় হয়েছি।’ মুরগিমা তাদের অনেক অনেক বোঝাল, তবে তারা কিছুতেই বুঝছে না। তারপর মা অনেক কাঁদল, আর ওরা ফ্যালফ্যালিয়ে তাকিয়ে থাকল। তারপর মা ঠিক করল, ওদেরকে জঙ্গলের রাজামশাইকে দেখাতে নিয়ে যাবে। অতঃপর বিকেলে মা ও মুরগির দুই বাচ্চা জঙ্গলের রাজাকে দেখতে বের হল। মুরগি মা বারবার চেনা ওই জায়গাটার কথা ভাবে আর কাঁদে। ওই রাস্তা দিয়ে পোকামাকড় খুঁটে খাওয়ার সময় তার স্বামীকে হারিয়েছিল। তার চোখের সামনে জঙ্গলের রাজার সৈন্যদের সাথে যুদ্ধ করে পরাজিত হতে দেখেছে। নিজেকে রক্ষা করতে পারলেও স্বামীকে রক্ষা করতে পারেনি জঙ্গলের অত্যাচারী রাজার হাত থেকে। সে ভয় এখন কাজ করছে। অবশেষে মুরগি ও তার অবাধ্য জেদি বাচ্চারা তাদের জঙ্গলের রাজা শিয়াল মশাইয়ের রাজ্যের নিকট চলে আসল। মুরগির বাচ্চারা খুব আনন্দিত হল। তারপর রাজাকে তারা খুঁজতে থাকল। খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেল। কোথাও শিয়াল রাজা নেই। তখন মুরগি মা ভাবছে এই ফাঁকে ভুলভাল বুঝিয়ে তার বাচ্চাদের নিয়ে বাসায় চলে যাবে। আর ঠিক তখনই মুরগি শিয়ালটাকে দেখল। সে খুব বেশি দূরে নয়, একটি পাখিকে কামড়ে কামড়ে খাচ্ছে।
মুরগি বলল, বাচ্চারা, ওই দেখো, আমাদের রাজা। মুরগির বাচ্চারা মায়ের দৃষ্টির দিকে খেয়াল করে শিয়ালকে দেখে ভয়ে কেঁদে উঠল। কি নির্মম ও অত্যাচারী আমাদের রাজা মশাই! হঠাৎ শিয়াল মুরগি ও তার বাচ্চাদের দেখে ফেলল। অট্টহাসি দিল আর বলল, আজ তোদের আমি খাব। এ কথা শুনে মুরগি ও তার বাচ্চারা ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। তারা দৌড়ে কিছুটা দূরে গেল। আর ওদিকে শেয়াল তাদের পেছনে পেছনে ছুটতে লাগল। মা বলল, দেখ আমার সন্তানেরা, কেন তোমাদের আসতে নিষেধ করেছিলাম। কিন্তু এ যাত্রায় শিয়াল ওদের ধরতে পারল না। মনে দুঃখ নিয়ে ফিরে গেল। এদিকে ক্লান্ত মুরগির বাচ্চারা তার মায়ের সাথে ফিরে যেতে সক্ষম হল এবং ভাবল, মায়ের কথা শুনিনি বলে আজ বিপদে পড়ে গিয়েছিলাম। আর মায়ের অবাধ্য হব না, আর কবু জেদ করব না। তারপর তার মা উপদেশ দিয়ে বলল, সবকিছুতে জেদ করতে নেই। দেখ, সে আমাদের জঙ্গলের রাজা, তবুও কত নির্মম আচরণ করে। অতএব অত্যাচারী মনিবকে কখনো দেখার ইচ্ছা পোষণ করতে নেই।